কোন জায়গার ইলিশ বললেন?
ভাই অরিজিনাল চাঁদপুর, অরিজিনাল চাঁদপুর।
অরিজিনাল চাঁদপুর। এটা সাইজ কেমন ভাইয়া?
এটা সাইজ 1 কেজি 200 গ্রাম। এই যে দেখছেন, একবার টাটকা।
1 কেজি 200 গ্রাম। একবার টাটকা নাকি? আচ্ছা, নাই।
হ্যাঁ, আবার ডিমের দিক দিয়েও নাই, ডিমের দিক।
আচ্ছা, আজকের বাজারে দিচ্ছেন কত কেজি?
ভাই আজকের বাজারে 1850 ভাই।
1850 টাকা দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এটা বাজারের রেট ভাই, ভিতরে ওই দাম।
আচ্ছা,
ছোট এটা হলো 850।
850। এটা আপনার কেজি কেমন?
বেশ
মানে এক কেজিতে কয়টা হইবে এটা?
কাকা মাছ নেবেন, আমার নাম্বারটা লয়ে যাবেন। এই ছেলে নিয়ে ব্যবসা করে।
ওরে,
হ্যাঁ রেট আছে তো।
তাহলে
এটা রাজেব 1750।
1750।
1 কেজি 140 গ্রাম, 1 কেজি। এই যে বেচছি ভাই, মাত্র বেচছি। ওই যে রেট তো হালাই নেই, ওই যে রেট 1650। না ডিম ছাড়া, একবার ডিম ছাড়া, একবারে গ্যারান্টি ডিম ছাড়া।
এগুলো ডিম হবে না, দেন একবারে নেবেন।
এটা ডিম ছাড়া মাছ।
ওই যে অরিজিনাল ডিম আছে ওই।
মাছ হাতে ধরেন, আগে হাতে ধরবেন মাছ কিনবেন, একবার মাছ পারি নেই কোনো, যা বেশি যায় তাই বলছি ভাই আপনার একদম ভাই মাছ পেলাম, দাম করতে পারবেন না। ওই যে 26 কেজি মাছ নিয়ে সবাই, ওই যন্ত্র ব্যাগও নেয় নেই, ব্যাগ দিয়ে গেছে, টাকা দিয়ে গেছে, টাকা দিয়ে গেছে, ব্যাগ দেয় নেই। এটি মাছ একের মাছ, ডিম ছাড়া একটু ডিম হবে না। চাঁদপুরের মাছ অরিজিনাল, কোনো বাটপারি নেই। একদিন না খায়া দেখেন, এরপরে বলবেন। রাখেন চারটা মাছ দিন, এই চারটা 5160। হেরে ডিম পিস আপনারা, এটা স্বর্ণের মতনই জিনিস,
হ্যাঁ, 11টা পুরো মাইরে
একটুই
বেটারা মাছ আছে, আধা কথা কয়ে
যে যত নেবেন তুলে দিব, যে যত নেবেন।
মাছ এরা এনে সিন্ডিকেট করে।
কত ভাইয়ের? 1 2 3 4 5 6 7, 220 টাকা দেন। হ্যাঁ ঠিকই আছে, 220 টাকা দেন, একদম 1650। নিয়ে যাবেন, বেশি অত দেখলাম ভাই, এটা কম রাউন্ড দেবো না ভাই, লাভ হিসেবে 30 টাকা করে লাভ হিসেবে তোর মস্ত কথা যেটা না, আর দিয়ে যাবেন একটু
বরগুলা কোনো লাগবো না। কি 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 আপনি আমি কি কইছি?
1 কেজির উপর হইব।
আমি 12 মাসের দোকান, আজকে নতুন দেন 7 কেজি 30।
একদম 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 1650, 1650।
সবাই কি মাছ ছিল বাজারের ভিতরে?
কি কে বেচলাম বেটা, ওই যে ওই যে ওই যে ব্যাগ ভরে রেখেছি এখন সামনে দিয়েছি। আপু লিস্ট কটা লাগবে? এটা 1650 দাম মনে এবার একবারে 1600, ডিম ছাড়া। এটা এই মাথা, এটা এই মাথা 1400 মাছ 1400, আর বা 1000 টাকা মাছ 1000 টাকা। ভাই 1400 মাছ আছে ভাই, আছে আমার তো আছে, নিবেন আপনি? এটা একদম 1600।
ভাইও ছোট ছোট সাইজের এগুলো কত করে চলতেছে কেজি? 850। এর কেজিতে কয়টা? তিনটা?
মাছটা বলে মাছ
হ্যাঁ, তিনটা এক কেজির উপরে হইব না? আর এটা দিচ্ছেন কত করে? এটা কোন জায়গায়? এটা কত করে দিচ্ছেন?
1650, 100 200।
1650। এক কেজি 100-200 গ্রাম। হায় রে হায়, মামুন ভাই কি মাছ লইছে রে ভাই?
250 বেচতাম, এটা 2800 বেচতাম। এটা 2800 বেচবো, দয়া করে দেন 2800 আমার
মামুন ভাই এটির ওয়েট হইব কেমন ভাইয়া? এটির ওয়েট কেমন হইব? হ্যাঁ, কতটুকু হইব?
কতটুকু এবার? 1 কেজি 200 গ্রাম।
200 গ্রাম হইব। হ্যাঁ, বেচবেন কত করে আজকে?
এটা বলা যায় না কত বেশি ভাই।
এখন রেট দিবেন না একটা?
হ্যাঁ রেট আছে তো, এটা রাজেব 1750।
তাহলে 1750।
এটা কত রাখবি আপনাদের? কোনো কথা কইনি তোর লোকে। এটা 2200, আর আগেরটা কত? এটা কত বাপ? 2200 টাকা দিল।
ভালো আছেন? কত করে চলে ছোট সাইজ?
ছোট এটা হলো 850।
850। এটা আপনার কেজি কেমন? মানে এক কেজিতে কয়টা হইব এটা?
কাকা মাছ নেবেন, আমার নাম্বারটা লয়ে যাবেন।
ওরে ওরে
আমাকে মাছ এই যে দেন ভিডিও নাই, আমার মাছ কোনোদিনও খারাপ বেশি না, আমরা অনেক দূরত্ব দূরত্ব মাছ নেয়। মাছ পাবেন ভালো, একের মাছ। এর মাছ আছিল প্রায় 46 কেজি, এই কটা আছে এক সাইজের মাছ, অরিজিনাল চাঁদপুর মাছ। বহুত পাবেন মাছ। ডিম চাঁদপুর কয় কোনটারে? পদ্মায় তো চাঁদপুর।
মাছ দেখেন না, মাছ গোল চড়া, লম্বা মাছ ভালো না, গোল মাছ ভালো।
মাছ গোল, ডিম ছাড়া মাছ, লম্বা মাছ পাইবেন একদম বড়। আমেরে দিয়ে দিব 800 করিয়া, 900 করিয়া, খাইতে পারবেন না। এটা 1150 বলছি, আমি যদি নেন একদম 1050 কাকা, 1000 টাকার উপরে কেনা। এ সাপ্লাই আল্লাহরে লইয়া যায়, হাফ কেজি সাইজ, হাফ কেজি, হ্যাঁ 2 কেজি।
সাইজ কেমন ভাইয়া? সাইজ কেমন এটা? হাফ কেজি না? দুইটা এক কেজি হইব এই তো।
এ সাপ্লাই আল্লাহরে লইয়া যায় ভাই, পাইবেন এরকম লম্বা পাতলা। আর এই মাছ নিবেন, আমার নাম্বার লইয়া যাবেন, আমার নাম কবির। কাঁচাই কেনা নেই, বড় রাব্বা এই জাতের মাছই 500 গ্রাম সাইজ কাকা। আমি 600 গ্রাম সাইজ পাইবেন এই দামে, রাগ করে না, খাইতে পারবেন না। চিটাঙ্গা কি কইছে বলছেন? চিটাঙ্গা। আর মাছ নিবেন, আমার নাম্বার নিবেন, চেহারা দেখে যাবেন। দূরে বে কইতে হইব না হালার ফালা কি দিছে, কারণ বাজারে খোঁজ দইব, গেরান না করলে কোনো টাকা নাই
কত
বাবা। এর থেকে এক সাইজ বড় হইলে আবার 1300, 600 গ্রাম হইলে 1300। রাগ করেন না, এক সাপ্লাই লইয়া যায় এক সাইজ বড় হইলে।
কত?
এটা 1150 নিলে একদম 1050, বুঝলেন? এক সাইজ বড় হইলে 1300 কাকা। এই কোয়ালিটি মাছ গোল, এসব গোল।
এগুলো কত?
এটা দাম চাই 900, নিলে 800 ভাইয়া।
এই ছোট ছোট মাছ, মাছের সিজন।
ভাই ছোটই জিনিস ভালো জিনিস। এই যে বড় আছে নেন, বড় নেন, দাম চাই 2000, নিলে 1850। এটা 1 কেজি 200 গ্রাম মাছ, একের 2 কেজি নেন কাকা। কাকা 1020 টাকা কেনা, 50 টাকা কইয়া দিছি, 1150 টাকা আমার দ্বারা দাম চাইছি, বুঝছেন? মাছ পাইবেন বহুত, এই যে কইলাম না, এতপর পাইবেন 800 টাকা, খাইতে পারবেন না জিনিস। এটা দাম চাইলে 2200, নিলে একদম 1850, পাইকারি দাম, পাইকারি। মাছ নিবেন, নাম্বার লিয়ে যাবেন, এরকম গাদা দেখে নিবেন, ডিম ছাড়া। মাছের অভাব নাই, কারণ বাজার ভিতরে যান, 2200 চাই ভাইয়া, 2200 চাই ভাইয়া, 2200। এরকম গাদা দেখে নিবেন, বুঝলেন না? মাছ হইলে মানে এই যে কাকা, এই যে বাজারের সেরা দেন, বিজলা যায় না বিজলা, এবার দেখে নিবেন। মাছের অভাব আছে কারণ বাজার, মাছ নিবেন নাম্বার 1, কারণ বাজার খাইলে আইতে হবে কাকা। দাম চাইলে 900, দাম না করলে একদম 750। এখন 900 টাকা ভিতরে বেচে না, ভিতরে একটু যান, বাজারে মাছ পাইবেন বহুত, মাছের অভাব নাই। এটা 1100, নিলে একদম 1050, মাছের অভাব নাই। 1000 করে কয়, দিতারি না। কাস্টমার লোক কি, কেজিতে লাভ 10 টাকা 20 টাকা, বুঝলেন না? মাছ কারণ বাজারের অভাব নাই, বাজারের সেরা খাইলে আইতে হইব।
আচ্ছা ভাই, ও মাছের দাম তো শুনলাম, এটা কোন জায়গার ইলিশ বললেন?
ভাই অরিজিনাল চাঁদপুর, অরিজিনাল চাঁদপুর।
অরিজিনাল চাঁদপুর। এটা সাইজ কেমন ভাইয়া?
এটা সাইজ 1 কেজি 200 গ্রাম। এই যে দেখছেন, একবার টাটকা।
1 কেজি 200 গ্রাম, একবার টাটকা নাকি? আচ্ছা, নাই।
হ্যাঁ, আবার ডিমের দিক দিয়েও নাই, ডিমের দিক ভাই আজকের বাজারে 1850 ভাই।
আচ্ছা, আজকের বাজারে দিছেন কত কেজি? 1850 টাকা দিছেন নাকি?
হ্যাঁ, এটা বাজারের রেট ভাই, ভিতরে এই দাম, ভিতরে এই দাম।
আচ্ছা, আর এই যে
সাপ্লাই লয়ে যায় ইন্ডিয়া যাবো 3000 মেট্রো টন।
আচ্ছা,
কাকা মাছ তো নদীতে থাকা লাগবো। 3000 মেট্রো টন একটা দুইটা মাছ না, আছে অল্প কয়দিন। বাঙালিরা খাইবো কি না ইন্ডিয়ানরা খাইবো? রাখবেন না, বাঙালিরা ভাগও পাইব না, এই বছর ভাগও পাইব না।
4 লক্ষ থেকে 3 টাকা দিবে।
এই কয় বছরে দিছে এখন, আর এই বছর যাবো 3000 মেট্রো টন। বাঙালিরা ভাগও পাইব না, কম নাই একদম। দাম করতে পারবেন, লাভ নাই
ভাইও তো আপনাদের কাছে যদি সরাসরি আসতে চায় তাহলে কিভাবে আসতে হবে?
ভাই।
ঢাকা কারণ বাজার, ঢাকা কাওরান বাজার, সুন্দরবনের পাশেই আসলে হবে নাকি?
কারণ বাজার আসতে হবে, টিভি সেন্টারের সামনে। হ্যাঁ,
তো আপনার সাথে যদি কন্ট্যাক্ট করতে চায় তাহলে কি ফোন নাম্বারটা দেওয়া যাবে?
আমার নাম্বার নিতে পারে 01767539117, 01767539117।
আচ্ছা, নাম্বারটা দেন তো। আচ্ছা,
নাম কবির।
আপনার নাম কবির।
হ্যাঁ, জেসেন বয়ে খাইবো, অরিজিনাল চাঁদপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দোকাবাজির বাঁকে পড়েন না, অনলাইনে কেউ টাকা দিয়েন না, হস্তা পাইয়া টাকা মাইর। সোজা কথা, সরাসরি আইতে হইব।
সরাসরি আইসা কিনেন নাকি? আচ্ছা আচ্ছা।
ভালো জিনিস খাইলে আইতে হইব, কেউ কইতে পারবো না খারাপ।